সান্ডু মান্ডু ভাইঙ্গা দিছে। যে ক্রিকেট খেলা দেখবেন যে দারুণ দারুণ চিল্লাইবা লাগছে মানুষ, ওই টাইমে মনে করবেন যে বাংলাদেশের খেলা হইতাছে। এটা ভাববেন না যে তারা ছয় চার মারতাছে, তারা হলে একের পর এক আউট হইতাছে। তারা যদি একবার আউট হওয়া শুরু হয় মনে করেন যে তারা সবকিছু ফেল করে দেবে, এত তাড়াতাড়ি আউট হয়।
আচ্ছা।
কি রে ভাই, কি এর জন্য তারা খেলবার নাম হচ্ছে মাঠের ভিতরে? আমি ক্রিকেট খেলা কখনোই এমন ভাবে দেখি না, এর জন্য আমার এতটা মেজাজ গরম হয় না।
আহ শোনা গো আমার
আজকে খেলা দেখতে বসে আমার মাথা পুরো গরম হয়ে গেছে গা ভাই। কি রে, একের পর এক দাম দুম দাম দুম দাম দুম আউট আউট হয়ে লাগছিস।
খুব কষ্ট হয়েছে বলো।
একজন বলার নামলো, মারে এদিকে, মারছে এদিকে, বল যায় এদিক দিয়ে, ওই তাকে থাকে ওই দিক দিয়ে, মানে কি ব্যাটিং।
খতম।
এদিক দিয়ে মারবা লাগছে, বল পিছন দিয়ে জায়গা, পিছন দিয়ে চার হয়ে জায়গা, কিন্তু ওই দিকে তাকা রয়েছে, বল কই দিকে গেল নি, পরের পিছে তাকা দেয় পিছে চার হয়ে গেছে।
এটা এটা হাস্যকর।
মানে ওরা যে চার মারে ওরা নিজেই জানে না। লাস্টে তিন চারটা প্লেয়ার নামলো, দারুণ দুরুম আউট, দারুণ দুরুম আউট।
আরে এরা কারা?
একশো পঁয়ত্রিশ রান টার্গেট দিছি, এই নিয়ে প্রশ্ন তোরা।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
মানে কি রে ভাই, এই বাংলাদেশের উলিতে গুলিতে যে যে এমনি ম্যাচ দেখি চকে পাথরে খেলে, ওরা তো ভালো খেলে, ওরা দি ছয়ের পরে ছয় মারে, আর তোরা চারই মারা পারস না। আমার অনেক বেশি কষ্ট লাগে যারা ধৈর্য ধরে বাংলাদেশের ম্যাচগুলা দেখে, তাদের জন্য তো অনেক বেশি কষ্ট লাগে। তাদের সবাইকে একটা একটা করে অস্কার দেওয়া উচিত। তারা কিভাবে বাংলাদেশের উপরে ভরসা করে আবার দ্বিতীয় ম্যাচটা দেখতে যায়, এটার জন্য তাদের অস্কার দেওয়া উচিত। এই জায়গায় ভাই বেড়াদার সবাই মিলে খেলাটা দেখতেছিলাম, সান্ডু মান্ডু পুরা ভেঙ্গা লাইলো,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ছান্ডার নাতির লাগাল খেলে তারা,
আমি নাম বলবো না।
ছান্ডার নাতি যে তারা শ্বশুর বাড়িতে আইসে ব্যাট এমন করবো এমন করবো। কি রে ভাই, তোরা কি এক দুই নিবার আইসোস? যে টাইমে তোকে রান নেওয়ার দরকার তোরা ওই টাইমে ঠেকাস, যে টাইমে তোকে ঠেকের না দরকার ওই টাইমে তোরা ছয় মারবার যাস আউট হয়ে যাচ্ছে। হায় রে ভাই, এটা সম্ভব? চার মারা পারস না, ছয় মারা পারস না, দুই রে সিঙ্গেল তিন রান নিবি, দুই রান নিবি, এটাই নিয়ে পারস না। এই যে এত টাকা পয়সা কামাইবা লাগছিস কি এর জন্য, এত ফ্রেম কি এর জন্য রে ভাই? যাই হোক ভাই, আপনারা মনে কষ্ট নেন না, কারণ অনেক বেশি কষ্ট লাগছে এই খেলাটা দেখিয়া। কারণ আপনারা যারা কষ্ট করে খেলা দেখেন, মানে তাদের কেমন কষ্ট লাগতেছে আমি মানে বুঝতে পারতেছি না। আমার চোখ দিয়ে পানি বেরিয়েছে, আমি কোনো সময় খেলা দেখি না। আজকে মোবাইলটা হাতে নিয়ে বুইয়ে আসছিলাম, চার উইকেট থেকে বুইয়ে আসছিলাম, চার উইকেট পরে দাম পাঁচ, দাম ছয়, দাম সাত, দাম আট, দাম দাম করে সবটি পুরা যেতে। হ্যাঁ, ইন্ডিয়ার লোক সবটি আউট হয়ে গেলি, আজকেও তোকে সব আউট হইতে। যাই হোক, আমি কথাগুলো বললাম এই কারণেই, আপনারা মনে কষ্ট নেন না। আপনারা মনে কষ্ট নিলে একটা কাগজের ভিতরে লিখা দিন গালগুল, ওটা লেখার পরে ওই কাগজটা মুচড়ে বাংলাদেশের প্লেয়ার গো পিছন দিয়ে দিয়ে।
মিউজিক।
আর ওই তুমি ঠিক দাও কেন?